ভণ্ডামি আর দুর্নীতি বিএনপির দুই নীতি, মিথ্যাচার আর মানুষ খুন খালেদা জিয়ার দুই গুণ। বলে টেক ব্যাক বাংলাদেশ, ওরা ফিরিয়ে দিতে চায় হাওয়া ভবন, খোয়াব ভবন, খোয়াব ভবন আর হাওয়া ভবন আর বাংলাদেশে হবে না। সুতরাং আপনাদের সেই স্বপ্নে ঘুরে বাড়ি। আপনাদের মনে রাখতে হবে যে বিএনপি একটি রাজনৈতিক দল বটে, কিন্তু মিথ্যাচার, ভণ্ডামি, দুর্নীতি নিয়ে বিএনপি, আমি একটি স্লোগান রচনা করেছি, ভণ্ডামি আর দুর্নীতি বিএনপির দুই নীতি। আমাদের প্রিয় নেতা জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তিত্ব, বলিষ্ঠ নেতা জনাব ওবায়দুল কাদের এমপি, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত প্রিয় ভাই বোনেরা, কাদের ভাই বক্তৃতা করবেন, সুতরাং বক্তৃতা বেশি করবো না। আমার কথা হলো সংক্ষিপ্তভাবে এইটা, আজকের তরুণরা এখানে যারা উপস্থিত হয়েছ তাদের কাছে কি একটা আহ্বান জানাতে পারি যে আমরা যারা তোমাদের মতো বয়সে মুক্তিযুদ্ধ করেছি বঙ্গবন্ধুর নির্দেশে, এবারে তোমরা শেখ হাসিনার নির্দেশে বিএনপি জামাতকে চিরতরে কবর রচনার জন্য তোমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রিয় ভাইরা, যৌবন হলো জীবনের মধ্যমণি। এই যৌবনে যা করা সম্ভব সারা জীবনে করা যাবে না। সুতরাং তোমাদের এখন যৌবন হলো যুদ্ধে যাবার সময়। তার জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে এগিয়ে নিয়ে চলেছে, সেই বাংলাদেশকে পিছনে হটাতে চায়, বলে টেক ব্যাক বাংলাদেশ, ওরা ফিরিয়ে দিতে চায় হাওয়া ভবন, খোয়াব ভবন, খোয়াব ভবন আর হাওয়া ভবন আর বাংলাদেশে হবে না। সুতরাং আপনাদের সেই স্বপ্নে ঘুরে বাড়ি। আপনাদের মনে রাখতে হবে যে বিএনপি একটি রাজনৈতিক দল বটে, কিন্তু মিথ্যাচার, ভণ্ডামি, দুর্নীতি নিয়ে বিএনপি, আমি একটি স্লোগান রচনা করেছি, ভণ্ডামি আর দুর্নীতি বিএনপির দুই নীতি, ভণ্ডামি আর দুর্নীতি বিএনপির দুই নীতি, আর মিথ্যাচার আর মানুষ খুন খালেদা জিয়ার দুই গুণ, মিথ্যাচার আর মানুষ খুন খালেদা জিয়ার দুই গুণ। এর ব্যাখ্যা দিতে পারতাম, ব্যাখ্যা দিলাম না, সবাই আপনারা জানেন। সুতরাং এদের কাছে বাংলাদেশ নিরাপদ থাকতে পারে না। এরাই হলো খুনির দল, এরা হলো বঙ্গবন্ধুকে খুন করে ক্ষমতায় থাকতে খুন করেছে, ক্ষমতার বাইরে এসে খুন করেছে। সুতরাং তাদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়। বাংলাদেশ নিরাপদ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা হাতে। আর আমরা জননেত্রী শেখ হাসিনা, আমরা সৈনিক, জীবন যাবে, রক্ত দেবে, তবুও বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আমরা ইনশাআল্লাহ শেখ হাসিনার নেতৃত্বে বাস্তবায়ন করবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।